হ্যালো বিউটিফুল পিপল, আমি তারুণ্য আর আপনারা দেখছেন AgunTarunno। আজকে অনেক দিন পর বিকালবেলা একটু বের হওয়া হয়েছে, সাথে তাপস আর তার সাথে আছে হচ্ছে ডন। আজকে তাপসের এক্সট্রিমটা নাই, এক্সট্রিমের কাজ চলমান আছে। এক্সট্রিমটা হচ্ছে সো এক্সট্রিমটা আছে এক জায়গায় ঠিক হওয়ার জন্য। আর এখন চলে আসছিলাম আমরা হচ্ছে BADC ফার্মের পিছনে, আর অনেকেই এই জায়গাটাকে প্রেম বাগান বলে আখ্যায়িত করে। সো সেই ঠাকুরগাঁয়ের বিখ্যাত প্রেম বাগানের দিকে আমরা আছি। সো এখানে আসে একটা জিনিস খেয়াল করলাম, সো সেই জন্যই আসলে এই ভিডিওটা করা। ভিডিও করার কোনো রকমের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে এটা আসার পরে, মানে এই জিনিসগুলো দেখার পরে তারপরে আর কি আসলে ভিডিওটা অন করলাম। চলেন আপনাদেরকে দেখাই। তো এই জায়গাটার সৌন্দর্যটা অনেক, মানে এই যে দেখেন পাখির কলরব, সুন্দর একটা প্রকৃতি, এপাশে ধান ক্ষেত আছে। এটা যখন গরম সিজন আসে তখন এই জায়গাটাতে প্রচুর বাতাস থাকে। আর এটা হচ্ছে এই টাঙ্গন নদীটাই। আপনারা যদি দেখেন এখানে এই যে একজন মানুষ, এটাও একটা, এখানেও একজন ছিল, এখন চলে গেলেন। ওই যে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, এরকম করে করে সবাই একটা দূরত্ব মেনটেন করে বসছে এবং তারা মাছ ধরছে। এখানে খুব ছোট ছোট মাছগুলো পাওয়া যাচ্ছে। এবং আমরা এখানে আসার পরে ভিডিওটা করতে চাচ্ছিলাম না, আবার পরে ভিডিওটা করলাম। কেন করলাম? আমরা এখানে বসে বসে দেখতেছিলাম যে এই যে দেখেন, অনেক বেশি জুম হয়ে গেছে, তারপরও দেখা কি যায়, এইখানে মাছগুলো লাফাচ্ছে, লিটারেলি লাফাচ্ছে, মানে কি পরিমাণ মাছ যে আছে এইখানে। তো যখনই মনে করেন এই জায়গাটাতে ওনারা খাবার দিচ্ছে ছিপে, এটাকে বলে ছিপ, বড়শি, আমরা এইদিকে ছিপ বলি, দেওয়ার সাথে সাথে মাছগুলো একদম মানে লাফায় লাফায় তারা শিকার করতে পারছে। এই ছিল অ্যাকচুয়ালি বিষয়টা, এইটাই শেয়ার করার ছিল আপনাদেরকে। আর আজকে ওয়েদারটাও অনেক জোস। তার পাশাপাশি আজকে চলছে তেরো রমজান, আমরা রমজান মাসে এই শ্যুটটা করছি। আর আর কিছুক্ষণের মধ্যেই ইফতারের সময় হয়ে যাবে, তাই আর কি এই এলাকাটুকু ফাঁকা হয়ে গেছে। না হলে এই বিকালবেলা এই যে দেখেন যেভাবে করে মানুষ এখানে বসে আছে, সময় কাটাচ্ছে, প্রাকৃতিক আবহাওয়াকে, প্রাকৃতিক সৌন্দর্যকে তারা হচ্ছে নিজের করে নিচ্ছে অনেকটা। সেইভাবে করেই আমরা আর একটু দূরে যদি যাই, ওইখানে একজন একটা মানে চারজনের মনে হয় একটা গ্যাং আছে, তারা ওখানে ইফতারের প্ল্যান করছে আর কি। এই নদীর পাড়ে বসে ইফতার করবে প্রাকৃতিক পরিবেশের মধ্যে, এটারও একটা আলাদা লেভেলের আনন্দ মজা আছে। তো আমরা যখন আরেকটু ছোট ছিলাম, যখন আমরা এই এলাকাগুলোতে আসতাম, তখন এই জায়গাগুলোতে এই এই পাড়গুলো দিয়ে অনেক গাছ ছিল, অনেক গাছ ছিল। এই যে দেখেন এখন এই গাছটা অর্ধেক হয়ে গেছে, ওইখানে গাছের পাতা নাই, যদিও এখন বসন্তকাল, নতুন করে পাতা হবে। তো এরকম করে এইগুলো দিয়ে অনেক গাছ ছিল, যার কারণে মনে করেন এই জায়গাগুলোতে বসে খুবই আরাম পাওয়া যেত। গাছের ছায়ার সাথে যে বাতাসটা আসতো খুব আরাম পাওয়া যেত, কিন্তু এখন আর সেই গাছগুলোকে দেখা যায় না। হ্যাঁ, এটাও সত্যি কথা যে গাছগুলোর আড়ালে অনেক অপকর্ম হইতো, যার কারণে হয়তো বা প্রশাসন মনে করেছে যে এই গাছগুলোকে কেটে ফেলা দরকার। কিন্তু আমার মনে হয় গাছ কাটা একদমই উচিত না। গাছ যে পরিমাণে আমাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য এবং অক্সিজেন প্রদান করে, সেই জায়গায় গাছ কাটার কোনো প্রয়োজনই আসে না। সো দেখুন কি সুন্দর, অসাধারণ লাগছে। এই ক্যামেরার চোখে তো আসলে এতটা বোঝা যায় না যতটা আমরা খালি চোখে আসলে দেখতে বুঝতে পারি। খুবই খুবই অসাধারণ লাগছে।